Kalyani college of medicine and JNM হাসপাতালের প্রিন্সিপাল অভিজিৎ মুখোপাধ্যায়কে অপসারণ। নতুন প্রিন্সিপাল হলেন মণিদীপ পাল। অধ্যক্ষ নিয়োগের ক্ষেত্রে বেনিয়ম। এনএমসির যোগ্যতার নিরিখে প্রিন্সিপালের পদে থাকার যোগ্য নন Kalyani JNM হাসপাতালের প্রিন্সিপাল। সেই মর্মেই পদ থেকে অপসারণ। তাৎপর্যপূর্ণভাবে প্রচলিত ধারার বাইরে গিয়ে অপসারিত প্রিন্সিপাল নিজেই জানিয়েছেন, পদে থাকার জন্য সঠিক যোগ্যতা না থাকায় তাকে অপসারণ করেছে রাজ্য স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়।
তো ওই যে এনএমসির যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে আমার যে শর্টেজ আছে, ওই জন্য ওনারা সরিয়েছে।
মূলত ক্রাইটেরিয়ার জন্য সরিয়ে দেওয়া হয়েছে তো, সেটাই উল্লেখ করেছে।
হ্যাঁ, চিঠি, হ্যাঁ, হলো।
অপসারিত অধ্যক্ষ কোনো অভিযোগ না জানালে অভিযোগ করেছেন পড়ুয়া চিকিৎসকরা। রাজনীতির শিকার প্রিন্সিপাল। অভিযোগ Kalyani JNM হাসপাতালের আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের। মঙ্গলবার থেকেই বিভিন্ন দাবিতে প্রিন্সিপালের ঘরের বাইরে অবস্থান বিক্ষোভে বসেছিলেন জুনিয়র ডাক্তারেরা। পড়ুয়াদের দাবি, প্রিন্সিপাল অভিজিৎ মুখোপাধ্যায় রাজ্য স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য দেবাশিস বসুকে ছাত্রদের সমস্যা সমাধানের কথা বলেন। সে কারণেই রাতারাতি প্রিন্সিপালকে পদ ছাড়তে হলো মনে করছে আন্দোলনরত পড়ুয়ারা। অধ্যক্ষর অপসারণের পরে রাজ্য স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য দেবাশিস বসুর পদত্যাগের দাবিতে আওয়াজ তুলেছে জুনিয়র চিকিৎসকেরা। দেবাশিস বসু ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ তোলে চিকিৎসক ছাত্ররা। তাদের দাবি, সহ উপাচার্যকে হাসপাতালে এসে ক্ষমা চাইতে হবে।
আন্দোলন দীর্ঘদিন 26 দিন ধরে চলছে। আমরা যখন গতকাল এই 26 দিনের মাথায় যখন আমরা গতকাল এই আমাদের প্রিন্সিপাল স্যারের সামনে আসি, আমরা এখানে সমস্যায় বলতে যে আমাদের যে নিরাপত্তা ব্যবস্থা, সিকিউরিটি, আমাদের হচ্ছে সিসিটিভি ক্যামেরা বা আমাদের পর্যাপ্ত জলের পরিমাণ বা অন কল, এই সমস্ত মানে কাজের ভূমিকা নিয়ে আমরা প্রশ্ন করতে আসি যে স্যার আমাদের এগুলো কত দূর এগোলো। তো আমাদের ইউনিভার্সিটির অথরিটির হেড হচ্ছে আমাদের প্রফেসর ডক্টর হচ্ছে দেবাশিস বাসু স্যার। তো ওনাকে ফোন করা হয়, তো উনি খুব উপস্থিত সকল ছাত্রদের সামনে উনি এক ধরনের খুব খারাপ ব্যবহার করেন। উনি কি বলেন যে আমি কিছু করতে পারবো না। প্রিন্সিপাল স্যারকে বলেন তুমি ছেলেদেরকে কনভিন্স করো, যদি কনভিন্স করতে না পারো তাহলে তুমি পোস্ট থেকে রিজাইন দিয়ে দাও। তো সেই পরিস্থিতিতে, এই পরিস্থিতি দাঁড়িয়ে উনার একজন সরকারি আধিকারিকের মুখে এরকম বক্তব্য একদমই শোভা পায় না।
রাতারাতি প্রিন্সিপালকে সরিয়ে দেওয়ায় ক্ষুব্ধ আন্দোলনরত পড়ুয়ারা। হাসপাতালের একাধিক সমস্যার পাশাপাশি নির্যাতিতার বিচারের দাবিতেও আওয়াজ তোলে চিকিৎসক পড়ুয়ারা। News time.